প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ উচ্চারণের ক্ষেত্রে আর কি। সেটি হচ্ছে যে খণ্ড তকে কেন হলন্ত বর্ণ বলা হয়। আমাদের যে পঞ্চাশটি বর্ণ রয়েছে, এই পঞ্চাশটি বর্ণের মধ্যে শুধু এই বর্ণটিই হচ্ছে হলন্ত বর্ণ। তাহলে এই যে খণ্ড ত, একে কেন আপনার হলন্ত বর্ণ বলা হয়, এটি নিয়ে আজকে আমি আলোচনা করব। এবং প্রিয় দর্শক, এটি কিন্তু উচ্চারণের জন্য, উচ্চারণের নিয়মের জন্য, শুদ্ধভাবে উচ্চারণ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, তার আগে আমরা প্রথমেই জেনে নেই যে হলন্তটা কি। কারণ হলন্ত যদি আপনি বুঝতে পারেন তাহলে খণ্ডতকে কেন হলন্ত বলা হয় এটি আপনি সহজেই বুঝতে পারবেন। হলন্ত থেকে এসছে হলচিহ্ন বা হসন্ত, হসচিহ্ন, এই বিষয়গুলো কিন্তু একই বিষয়। এখন দেখুন, ক যোগ অ ক, এটি হচ্ছে কয়ের পূর্ণাঙ্গ উচ্চারণ। ক বর্ণের পূর্ণাঙ্গ উচ্চারণ হচ্ছে ক। খ যোগ অ খ, গ যোগ অ গ, ম যোগ অ ম, দ যোগ অ দ। এইভাবে প্রত্যেকটি ব্যঞ্জনের ব্যঞ্জনবর্ণের মধ্যে অন্তর্নিহিতভাবে অ রয়েছে। অধ্বনিটি লুকায়িত অবস্থায় আছে ব্যঞ্জনের মধ্যে। এটি আপনাকে বুঝতে হবে এবং মনে রাখতে হবে। আশা করি এইটুকু বুঝতে পেরেছেন। এখন আসুন ক যোগ অ, এই যে কয়ের পূর্ণাঙ্গ ধ্বনি, ক যোগ অ সমান সমান কয়ে হসন্ত। এই যে ক যোগ অ ক ধ্বনি এবং ক যোগ অটা যখন আপনি বাদ দিচ্ছেন তখন ওই বর্ণটা হয়ে যাচ্ছে হলন্ত বর্ণ এবং হলন্ত হলন্ত উচ্চারণ করতে হবে, ঠিক আছে? যেমন ধরেন অক্কা, অক্কা প্রথম বর্ণটার অটা কিন্তু উচ্চারণ হয়নি, এখানে কিন্তু হলন্ত উচ্চারণ হয়েছে অক্কা। মক্কা, মক, এই যে মক, এখানে আমরা কয়ের নিচে কি দিয়েছি? হসন্ত দিয়েছি বা হলন্ত দিয়েছি, তাহলে কি হচ্ছে মক্কা। এই যে চিহ্নটা রয়েছে একেই, এই চিহ্নটাকে বলা হচ্ছে হর্ষ চিহ্ন এবং ওই বর্ণটাকে বলা হচ্ছে হলন্ত বর্ণ। আরেকটি মানে উদাহরণ দিই, আম্মা। তাহলে আম মা, এই ময়ের নিচে কি আছে?
হ্রস্ব চিহ্ন রয়েছে, যার কারণে আম মা, হ্যাঁ, এখানে অটা কিন্তু আর উচ্চারণ হচ্ছে না। সম্মান, হ্যাঁ, তাহলে আমরা জানলাম কি হ্রস্ব চিহ্ন যে দিয়ে রাখছি এটাই হচ্ছে হ্রস্ব চিহ্ন এবং এর ফলে উচ্চারণটা এই টাইপের হয়ে যাচ্ছে। তাহলে আমরা যখন হ্রস্ব চিহ্ন বা হল চিহ্ন দিব বা থাকবে সেই বর্ণের অধ্বনিটা উচ্চারিত হয় না, একেই অর্ধ বা খণ্ড উচ্চারণ বলে থাকে। কয়ে হসন্ত মানে হচ্ছে ক যোগ অ, এই যে কয়ের উচ্চারণ এ থেকে অধ্বনিটি উচ্চারিত হবে না, তখনই হয়ে যাবে এটা কয়ে হসন্ত। একে আবার কয়ে অর্ধ উচ্চারণ বা খণ্ড উচ্চারণ অনেকে বলে থাকে। তাহলে আমরা খণ্ডতর উচ্চারণ হলো ত যোগ অ সমান সমান ত, এটা হচ্ছে আস্ত তয়ের উচ্চারণ। খণ্ড ত যোগ অ সমান সমান তয় হসন্ত উচ্চারণ। তাহলে এই যে আমরা ত যোগ অ এর অটা কেটে দিলাম, তারপরে হয়ে গেল কি তয়ে হসন্ত, এইটাই সমান সমান হচ্ছে কি আপনার খণ্ড তকে। এখন আসি হয়, এতক্ষণ তো আমরা অনেক অন্য বর্ণ দিয়ে উচ্চারণ উদাহরণ দিয়ে আমরা বুঝিয়েছি, এখন আমরা এই খণ্ড ত দিয়ে বুঝাবো। তাহলে আসুন আমরা ত যোগ অ সমান সমান ত, ত যোগ অ সমান ত, এটা হচ্ছে ত বর্ণের পূর্ণাঙ্গ উচ্চারণ। ত যোগ অ সমান তয়ে হসন্ত। এই যে তয়ে হসন্ত, তার মানে কি তটা কি পূর্ণাঙ্গ উচ্চারণ হবে না? হবে না, এই তয়ের অটা কাটা যাবে, যার ফলে এই যে তয়ে হসন্ত এটি হচ্ছে আপনার খণ্ড ত, অনেকে অর্ধ ত বলতে পারেন। তাহলে আমরা এখন জানলাম যে খণ্ড ত হচ্ছে তয়ে হসন্ত। হুম এই জন্যই যেহেতু খণ্ড ত সমান তয় হসন্ত, এই জন্যই খণ্ড তকে হলন্ত বর্ণ বলা হয়।